আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি চিকেন উইংস। হাতের কাছে থাকা কিছু মশলা দিয়েই এই চিকেন উইংসটা বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে দেবেন, আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে হাফ কাপের মতো নিয়েছি দুধ, এক চা চামচ দিয়েছি ভিনেগার। এখন ভিনেগার আর দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, হাফ চা চামচ নিয়েছি সয়া সস, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সসে লবণ আছে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে চিকেন উইংসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে চিকেন উইংসটাকে 6 থেকে 7 ঘন্টার জন্য রেস্টে দেব। চেষ্টা করবেন 6 থেকে 7 ঘন্টা রেস্টে দেওয়ার জন্য। যদি হাতে সময় না থাকে 1 ঘন্টা হলেও রেস্টে দেওয়ার চেষ্টা করবেন। যত বেশি রেস্টে দিবেন ততই চিকেন উইংসটা খেতে ভালো লাগবে। এখন ময়দা রেডি করে নিচ্ছি। এখানে 1 কাপ ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ নিয়েছি গোলমরিচের গুঁড়ি। এখানে আমি সাদা নিয়েছি, আপনাদের কাছে যদি কালো থাকে কালোও নিতে পারেন। হাফ চা চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়ি, হাফ চা চামচ নিয়েছি লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এখন আগে থেকে যেই চিকেন উইংসটা রেডি করে রেখেছি ওইটা নামিয়ে নিয়েছি। এখন আবারও একটু উল্টে পাল্টে নেব।
এখন এখান থেকে একটা চিকেন উইংস নিয়ে ময়দার মধ্যে ভালোভাবে কোট করে নেব। এপিট ওপিট করে ভালোভাবে চিকেন উইংসের মধ্যে ময়দাটা লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে অবশিষ্ট ময়দাটা এভাবে ঝেড়ে ফেলে দেব। চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখন চিকেন উইংসগুলো এক এক করে দিয়ে দেব। চিকেন উইংসগুলো কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে। এক পিঠ কালার চলে আসলে অন্য পিঠ উল্টে দেব। যে আমার পছন্দ মতো কালার চলে এসেছে, এখন তেল থেকে তুলে নেব। একইভাবে সবগুলো ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করে দেখাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।